তোমাদেরকে নিয়ে কথা বলার আমার বিন্দু পরিমাণ ইচ্ছা ছিল না, কিন্তু তোমরা যেভাবে মানুষকে বোকা বানাচ্ছ তাই কথা না বলে আর থাকতে পারলাম না। তো চলুন গাইস, আমরা ঠিক শুনে আসি তারা কি বলে।
আচ্ছা, অনেকেই কমেন্ট করে আমরা এই ভিডিওটা কিভাবে করি।
কি ভিডিও? ডুইট ভিডিওটা?
হ্যাঁ।
আসলে আমরা ডুইট ভিডিওটা কিভাবে করি সবার উদ্দেশ্যে বলতেছি। অনেকেই কমেন্ট করতেছেন ইদানিং, দেখতেছি কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না। আসলে আমরা যে ফোনটা ইউজ করি এটা হলো স্যামসাং আলট্রা S25। এটা এই মোবাইলে শুধু সম্ভব, আর কোনো মোবাইলে সম্ভব না। এটা আইফোনে হইব না। আর এই স্যামসাং আলট্রা S24, 25, মানে এই মোবাইলে শুধু ডুইট ভিডিওটা হয়। যাই হোক, সবার ডাউটটা ভেঙে দিলাম। ধন্যবাদ সবাইকে।
তারা ঠিক বলতে চাইছে স্যামসাং S20 ultra এই জাতীয় যে ফোনগুলো আছে সেই ফোনগুলোয় শুধুমাত্র ডুইট ভিডিওগুলো হয়। আমার হাতে যে ফোনটি আছে এই ফোনটি মাত্র 12,000 টাকায় কেনা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ফোনটি দিয়ে আমি কিন্তু ডুইট ভিডিও করতেছি। আমার সামনের ক্যামেরা এবং পিছনের ক্যামেরা দুইটাই চালু আছে। তো এই ডুইট ভিডিওগুলো আপনারা কিভাবে করবেন আপনাদের আমি লাইভ দেখিয়ে দিব। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে যাই। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আপনাদের যে ক্যামেরাটা রয়েছে অবশ্যই সেই ক্যামেরাটা ওপেন করে নেবেন। আমি আমার ক্যামেরাটা ওপেন করে নিচ্ছি। তো ক্যামেরাটা ওপেন করে নেওয়ার পরে এরকম স্ক্রল করে একদম শেষে চলে আসবেন। তো শেষে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সেটিং আসছে। তো এই সেটিংগুলোর ভিতর থেকে আপনারা এই ক্যামেরার মতো দেখায় অবশ্যই এই সেটিংটাকে খুঁজে বের করবেন। তো আমি যদি এখন এই ক্যামেরার উপরে ক্লিক করি, ক্যামেরার মতো এইটার উপরে ক্লিক করি, এই সেটিংটার উপরে, তাহলে অবশ্যই আমার ডুইট ভিডিও চালু হয়ে যাবে। তো আপনাদের আমি ক্লিক করে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে আমার ডুইট ভিডিও চালু হয়ে গেছে। তো মূলত প্রত্যেকটা ফোনেই এরকম সেটিং আছে, অবশ্যই আপনারা একটু কষ্ট করে খুঁজে দেখবেন। প্রত্যেকটা ফোনেই আমি আশা করি এই সেটিংগুলো দেয়। আর আইফোনে এই সেটিংগুলো থাকে কি না, আমি আইফোন ব্যবহার করি নাই, এটা আমি জানি না। তো যেহেতু প্রত্যেকটা ফোনেই দেয় সেহেতু আইফোন তো আর পিছিয়ে থাকবে না, অবশ্যই আইফোনেও সেটিংগুলো থাকবে। শুধু আপনি একটু কষ্ট করে খুঁজে দেখবেন, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। আশা করি আপনাকে আমি বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।